খাবার দাবারের দিক থেকে আপনি কি বেশি কি ভালো খাবার এদের জন্য?
খাবার দাবারের দিক থেকে মনে করেন আমার এলাকায় সচরাচর কাঁচা ঘাসটাই বেশি খাওয়ায়, কাঁচা ঘাসই মেইন মনে করেন।
মহিষের জন্য কাঁচা ঘাসই
তো মনে করেন খোলভুসি আছে, গুঁড়ো আছে, অন্য অন্য ভুট্টো টুট্টো এইগুলো আবিজাতি সব মানে মিক্স করে খায়, মিক্স করে খাওয়াই।
সব মিক্স করে খাওয়ান।
জি,
আর আপনারা তো বেশিরভাগ মাঠে পালেন, মাঠে পালেন, এই বর্ষার সিজনে শুধু বাড়িতে থাকে, নাহলে যাই পাক প্রায় অধিকাংশ খাবারই মাঠে খায়।
মাঠেই পালি। হ্যাঁ, বর্ষার সিজনে মাঠে খাবার খায়। জি
হ্যাঁ, এর জন্যই আর কি আপনার সবচেয়ে দেখা যায় যে লাভ এর দিকটা একটু বেশি থাকে।
জি জি জি, মানে কিনা ঘাসটা একটু কম লাগে, হয়তো সারিয়ে সুরিয়ে দিলে মাঠ ঘাটে খালি পড়ে, ঘাসের খরচটা একটু কম হলো।
হ্যাঁ হ্যাঁ, কম হলো।
এখন যাই হোক খোলভুসি লাগে, এইটাই হলো আর খাবার।
দুধ বিক্রিরও অ্যাভেলেবল জায়গা এখানে আছে।
হ্যাঁ, দুধ বিক্রির ব্র্যাক কোম্পানি আছে, অন্য অন্য ম্যানেজারের মারফতে মিলমিটার আছে, আপির আছে, মনে করেন সব কোম্পানি আছে।
হ্যাঁ হ্যাঁ। আর বেশিরভাগ আপনি হচ্ছে যখনই খাওয়ান একটু কাঁচা ঘাসটা বেশি খাওয়ান দুধের জন্য।
কাঁচা ঘাস বারো মাসই খাওয়াই মনে করেন, এই খালি বর্ষাকালে যখন মাঠঘাট ডুবে যাবে তখন খেয়াল খাওয়াবো, বুঝছেন।
হ্যাঁ, তাছাড়া সবসময় কাঁচা ঘাস।
এখন তারা সবসময় কাঁচা ঘাসই খায়। ওই চার মাস মনে হয় কাঁচা ঘাস খায়, আর ছয় মাস মনে করেন যে আট মাস মনে হয় মাঠের থাকে কাঁচা ঘাস।
ধন্যবাদ। মাঠের মাঠের।